আইছে এটা না তো তুই আলা তাকে
স্যার দিকে রে।
অবশ্য আইবো আমার আত বাজদাস একজন আইবো। হ্যাঁ।
জঙ্গলে বলে একটা বড়ি গাছে তাহলে বড়ি বাবা তা যাই গিয়া বড়ি বাবা দাঁড়া যাই। বাবা ওখানে গিয়ে যায়।
আরে আসবে ভাইয়া, আসবে।
বাবা আমি আইতাম গেলে ঘুমাইতারি না।
ও তো একশো টাকা লাগবে।
ফার্স্ট দিয়াম।
তাহলে সিগারেট খেতে
বাবা লয়ে এলো।
এই পাঁচশো টাকা লাগবে।
এইটা
বন্ধ পাইলো সিগারেট যাই। হ্যাঁ হাতে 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 রাতে হুম আমার কেমিক্যালটা দে।
মেন বাবা।
বস বাবা, তুই হাইতে যাইলে ঘুমাস না। হ্যাঁ তুই পানি দে কত দশ কি ঠিক কইছি না?
ঠিক।
তুই মুতস বালা সেন্ডা হইলা মুতস কি?
বাবা ঠিক।
হ্যাঁ গত দশ পানি দা মাথার মধ্যে কেয়ারম্যান শ্যাম্পু মারস।
ঠিক। ঠিক বাবা। ঠিক বাবা।
তুই এলা তাকে এইসব করতি না, তাইলে তাই তুই পারবে বুঝাস?
ঠিক। জি।
আর আগে দিলে তিন গেলে পানি আইবে।
আচ্ছা।
হ্যাঁ আর দেখতেছি তুই তো বিয়ে করতে না, তুই একশো একটা আমার ধরে দেওয়ার লাগবো বুঝাস?
আরে বাবা।
যা যা।
বাবা দিয়ামনে
কি সমস্যা?
আমার বউ সাইরা গেছে গাড়িটা সমস্যা।
আরে তোর বউ গেছে গা বর্ষ, তোর বউ আইবো, পঞ্চাশ টাকা লাগবো।
দশ টাকা দেন।
কিরে কি গো? এতে দশটা দে। আহ আমার দিনে পনেরো টাকা মরলাম।
মনে রে বাবা ভাই।
আহ এ আমার কেমিক্যাল দে, এ রাতে দে। আহ তোর রাতের মধ্যে বোঝা যাইতাছে তোর আমার এনে এক মাস কাম মরা লাগবো, তার গাছটা বাবা এরা চিল্লা লাগবো, নাচন লাগবো। কে নাচ পারবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দাদা আমার ভিতরে নাচ গা, হ্যাঁ এত নাচ গা।
বাবা
হ্যাঁ
আমার ফুটটা অসুখ ভালো না।
হ্যাঁ একশো পনেরো টাকা লাগবো।
ও দশ টাকা দিতে তোর মতো টাইম দিতে পারতাম না।
আচ্ছা ঠিক আছে দশটা দে। আচ্ছা দশটা যাচ্ছি। হ্যাঁ দাদা মিছিল লগা কাঁচা বাবার মিছিল লগা। হ্যাঁ তুই না হ্যাঁ আমার সামনে দে।
কাচ্চা বাবা কাচ্চা বাবা কাচ্চা বাবা কাচ্চা বাবা কাচ্চা বাবা
তুই হাইতে দিলে ঘুমাই থাকস কি ঠিক করবি না? হ্যাঁ
ও
তুই মাইতে রে বল,
ও বাবা
তোর ডেলি তিনবার ফেরে লাভ জল লাগবো।
ও আঙ্কল
তুই তুই ফেরে লাভ টেনে সেটা দিবে, চার দিবি তিনবারে, চার দিবি তিনবারে বুঝছস?
ও ও
ডিম পেশোয়ার দিবে মুখের মধ্যে।
ও ও ও
হ্যাঁ দিবে এলা থেকে। হ্যাঁ।
বাবা।
বাবা আমার পুতটা ভালো হইছে।
আরে তোর ভূত ভালো লোববারে লোববারে বাবার মিছিল, লোববারে একটা ইয়া লাগবো, একটা গুরু লাগবো আস্তা।
আচ্ছা বাবা।
আচ্ছা যা যা তুইও যা, আর তুই বাচ্চার বয়স না।
হ্যাঁ
বাবা এটা তো লোকবার আজ দিন তোমার মেলা কি আইলো না।
আরে বর্ষা আসবে, আসি তোরা নাচ।
বাবা গুরু লে আইছি,
হ্যাঁ গুরু তো তোর ভূত কিরম আছে?
ভালো হয়ে গেছে আমার পুত, আমার পুত ভালো হয়ে গেছে গা।
হ্যাঁ এ গুরুটা সাইড কিরা বাদ কত লাইটে জমাইবো। হ্যাঁ গুরুটা বাদ, হ্যাঁ বাদ দেখছাস গুরু লাইছে। হ্যাঁ না তো আরে বান, হ্যাঁ গুরুটা বান লাইটে জমাই করুম। এই শাশির খবর দে।
বাবা বান্দা লাইছি।
গুরু বাঞ্চস?
হ্যাঁ
হ্যাঁ তোর ভূত তো ভালো হইছে।
হ্যাঁ বাবা একটা গান শোনাও, একটা গান শোনাও।
হ্যাঁ মেলা দিচ্ছে একটা গান লাগে। হ্যাঁ হ্যাঁ এই কাচ্চা বাবা।
বাবা।
এই এই এই।